আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আমরা কালার কোডের মাধ্যমে রেজিস্টরের মান বের করা শিখছি। আমরা প্রথমে 3 ব্যান্ডের রেজিস্টরের মান বের করা শিখলাম কালার কোডের মাধ্যমে। তারপরে আমরা শিখলাম 4 ব্যান্ডের রেজিস্টরের মান, এটাও কালার কোডের মাধ্যমে। আজকে আমরা শিখব 5 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে। মনে রাখবেন, যত বেশি রেজিস্টরের ব্যান্ড থাকবে তত বেশি এর ইয়া থাকবে আর কি, অ্যাকুরেসি বেশি থাকবে। গত দুইটা ভিডিওতে আমরা 3 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে বের করা শিখেছি, 4 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে বের করা শিখেছি। আজকে আমরা 5 ব্যান্ডের রেজিস্টরের মান কালার কোডের মাধ্যমে বের করা শিখব। আচ্ছা, আমরা তো কালারের মানগুলো মুখস্থ করে নিয়েছি, তাই না? তো এখন দেখেন, জাস্ট এখানে আপনারা অলরেডি জেনে গেছেন রেজিস্টরটা কীভাবে সোজাভাবে আপনি রাখবেন। এখন সবসময় মনে রাখবেন, যে ব্যান্ডটা একটু দূরে থাকবে তুলনামূলক, সেটা হবে লাস্ট ব্যান্ড, অথবা গোল্ড, সিলভার এই জাতীয় কালারগুলো শেষে থাকতে পারে। আর সবথেকে সহজ উপায় যে 5 ব্যান্ডের রেজিস্টার যদি হয়, শেষের কালারটা একটু দূরে থাকবে, আর যে কালারটা একটু দূরে থাকবে সেটাই আপনার লাস্ট ব্যান্ড। আচ্ছা, এখন আমরা বের করা শিখি। প্রথমে আমরা 1 নম্বর রেজিস্টারের মান বের করব। তাহলে আমি লিখব আর ইকুয়াল, অবশ্যই আগের দুইটা ভিডিও দেখে আসবেন, তাহলে এই ভিডিওগুলো আপনার জন্য খুবই সহজ হবে। আচ্ছা, প্রথমে কি দেওয়া আছে? ব্রাউন। ব্রাউনের মান কত দেওয়া আছে আমার এখানে? ব্রাউনের মান 1, আমি 1 পাশাপাশি বসিয়ে দিব। আচ্ছা, এখানে আগে আপনাকে বুঝতে হবে কোনটা লাস্ট ব্যান্ড। আচ্ছা, এখানে এই যে এই শেষের ব্যান্ডটা হচ্ছে টোলারেন্স, তার আগেরটা হচ্ছে আপনার মাল্টিপ্লায়ার ব্যান্ড, অর্থাৎ বাদবাকি যে ব্যান্ডগুলো থাকবে পাশাপাশি ডিজিট আকারে বসায় দেবেন। এখন এই যে এম, এম মানে কি আপনারা জানেন, টিএল মানে কি সেটাও জানেন। আচ্ছা, তাহলে ব্রাউন মানে কি 1, আমি বসিয়ে দিলাম। ব্ল্যাক মানে কত? ব্ল্যাক মানে 0, আমি বসিয়ে দিলাম। তারপর আবার ব্ল্যাক, আবার আমি 0 বসালাম। দিয়ে মাল্টিপল ব্যান্ড, হ্যাঁ, রেড, রেড মানে হচ্ছে কয়টা শূন্য অ্যাড হবে? দুইটা শূন্য। রেডের মান যেহেতু 2, তাহলে দুইটা শূন্য অ্যাড হবে, 1 2, এত ওহমের রেজিস্ট্যান্স। এখন টোলারেন্স, ব্রাউনের টোলারেন্স কত দেখেন, একটু খেয়াল করে দেখেন, এই যে ব্রাউনের টোলারেন্স 1%, অর্থাৎ 1% কম বেশি হতে পারে, 1%। তার মানে এই রেজিস্টরটা খুবই ভালো মানের রেজিস্টর। তাহলে আমি এখানে সূত্র জানি যে আর প্লাস মাইনাস ইকুয়াল TL গুণিত মেন আর ডিভাইডেড বাই 100। আচ্ছা, এখানে আমার কত মান বের হলো দেখেন, 1 একক দশক শতক হাজার, অর্থাৎ 10,000 ওহম। আচ্ছা, এখানে আমার টিএল এর মানটা আগে আমি বসাই, টিএল এর মানটা একটু আগে বসাই।
টিএল এর মান কত আমার 1%, 1 গুণিত আর আর এর মানটা আমি এখানে বসিয়ে দিলাম 1000 না 10,000 ডিভাইডেড বাই 100। আচ্ছা, এখন আমি দেখি টলারেন্স কত হয়, 1 গুণিত 1 10,000 ভাগ 100। তাহলে আমার এটাতে এটা কি বলছে, এই টলারেন্স মানে আমাকে বলছে 1% কম বেশি হতে পারে, মানে 100-তে কম বেশি হয় 1%, তাহলে 10,000-এ কত কম বেশি হয় 100 ওহম। তাহলে আমি এখান থেকে পেয়ে যাব এইচ আর কত, হায়ার রেজিস্টিভিটি, তাহলে মূল রেজিস্ট্যান্স বসালাম 10,000 প্লাস, এখন এখানে আমি কত বসাবো যে 100, 100 প্লাস করে কত হবে 10,100 ওহম। এল আর কত, আমার অবশ্যই মূল রেজিস্ট্যান্স থেকে টলারেন্সের মানটা মাইনাস করতে হবে, তাহলে 10,000 মাইনাস 100, তাহলে কত হয়, এটা মাইনাস করে দিই, 10,000 মাইনাস 100, তাহলে 9,900, 9,900 ওহম, অর্থাৎ 9,900 ওহম থেকে 1000 মানে 10,100 ওহম পর্যন্ত হতে পারে এই রেজিস্টরের মান। একটু জটিল মনে হলো, জটিল না, খুবই সহজ, একটু করলেই আপনি বুঝে যাবেন আর কি। আমি তো শিখিয়ে দিয়েছি গত ভিডিওগুলোতে, তাই না, সেজন্য এখন আর ডিটেলসে বলছি না। এখন দেখেন আবার সেম, যে এটা কি, এটা হচ্ছে আমার দেখেন এটা লাস্ট ব্যান্ড, এই লাস্ট ব্যান্ড হচ্ছে টিএল, আর এটা হচ্ছে আমার সেকেন্ড লাস্ট, বা এটাকে আমরা বলতে পারি মাল্টিপ্লায়ার ব্যান্ড। এখন বাদ বাকিগুলো আমি পাশাপাশি বসিয়ে দেবো। টলারেন্সের মান কত, এখানে দেখেন টলারেন্সের মান রেডের ক্ষেত্রে 2%, 2%। আচ্ছা, এখন ইয়েলোর মান কত দেখেন, ইয়েলোর মান আমাদের 4, ইয়েলোর মান 4, আমি আর ইকুয়াল 4 বসিয়ে দিলাম। তারপর ভায়োলেটের মান কত, ভায়োলেটের মান 7 বসিয়ে দিলাম। তারপর রেডের মান কত 2 বসিয়ে দিলাম। এবার ব্রাউনের মান কত 1, একটা শূন্য অ্যাড হবে যেহেতু ব্রাউন হচ্ছে মাল্টিপ্লায়ার ব্যান্ড। আচ্ছা, এখন আমি R plus minus equal TL গুণিত মূল আর ডিভাইডেড বাই 100, এটা হচ্ছে টলারেন্স বের করার সূত্র। এখন টলারেন্সের মান কত 2%, যেহেতু রেড 2 গুণিত মেন রেজিস্ট্যান্স যে এটা 4720 ডিভাইডেড বাই 100। আচ্ছা, তাহলে 2 গুণিত 4720 ভাগ 100, তাহলে 94.4, 94.4 ওহম। এত কম বেশি হতে পারে মূল রেজিস্ট্যান্স থেকে। তাহলে সর্বোচ্চ মান কত, এইচ আর সমান সমান 4720 প্লাস 94.4, তাহলে কত হয়? 4720 প্লাস 94.4, তাহলে 4814, অর্থাৎ 4814.4 ওহম। আর লো রেজিস্টিভিটি কত? এল আর সর্বনিম্ন কত হতে পারে? মূল রেজিস্ট্যান্স থেকে মাইনাস করতে হবে, 4720 মাইনাস 94.4, তাহলে 4720 মাইনাস 94.4, তাহলে 4625.6 ওহম, 4625.6 ওহম। আচ্ছা, এবার আমরা 3 নাম্বারটা বের করার চেষ্টা করি। 3 নাম্বারটাও একই পদ্ধতিতে আমরা বের করব। আচ্ছা, এখন খেয়াল করে দেখেন, আর সমান সমান এটা কি আমাদের টোলারেন্সের মান টিএল, আর এটা আমাদের মাল্টিপ্লায়ার ব্যান্ড। আচ্ছা, এখন বাদ বাকি পাশাপাশি বসিয়ে দেবো। রেডের মান কত? 2, তারপর ভায়োলেটের মান কত? 7, তারপর ব্ল্যাকের মান কত? 0, বসিয়ে দিলাম। এখন অরেঞ্জের মান হচ্ছে মাল্টিপ্লায়ার ব্যান্ড 3, অর্থাৎ 3টা শূন্য যুক্ত হবে, অর্থাৎ অরেঞ্জের মান যেহেতু 3, তাহলে এত ওহম। তাহলে এখন আমি এখান থেকে বের করতে পারি টলারেন্সের মান, আর প্লাস মাইনাস সূত্র টিএল গুণিত মূল আর ডিভাইডেড বাই 100। এখন টলারেন্সের মান কত? এই ব্রাউনেরটা কত পার্সেন্ট দেখেন, একটু খেয়াল করে দেখেন, ব্রাউনের 1%, তাহলে 1% টলারেন্সের মান। তাহলে আমি টলারেন্স 1 গুণিত মূল আর কত? 27 0, তারপর 3টা 0 1 2 3 ডিভাইডেড বাই 100। এখন আমি ক্যালকুলেটারে বসাই। আচ্ছা, এক দিয়ে গুণ করাও যা না করাও যা, তবে বসাতে হবে বা অভ্যাস রাখা উচিত, তাই আমি বসাচ্ছি। 1 গুণিত 27 4টা 0 ভাগ 100, তাহলে 2700, অর্থাৎ 2700 ওহম কম বেশি হতে পারে। তাহলে আমরা এখানে এইচ আর কত? এইচ আর সমান সমান 27 1 2 3 4 প্লাস 2700। তাহলে আমি এখানে হিসাব করি, 27 1 2 3 4 যোগ 2700, তাহলে আমি লিখতে পারি 27 27 0 0 ওহম সর্বোচ্চ মান। আর এল আর কত? লো রেজিস্টিভিটি লো রেজিস্টিভিটি আমি আবার এটা বসাই, 27 1 2 3 4 মাইনাস 2700, তাহলে 27 1 2 3 4 মাইনাস 2700, তাহলে আমি এটা পাই 26,000, মানে 26 730000 00 ওহম, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,67,300 ওহম, অর্থাৎ এত থেকে এত ওহম, অর্থাৎ এটা লো রেজিস্টিভিটি, এটা হাই রেজিস্টিভিটি। আর এটা অবশ্যই আপনার জন্য বরাবরের মতো আবার আপনাদের জন্য রেখে দিলাম যে 5 নাম্বার মানে 5টা ব্যান্ডের রেজিস্টারের মান বের করার একটা ম্যাথ আপনাদেরকে দিলাম, এটা আপনারা কমেন্টে জানাবেন। অর্থাৎ প্রথমটা গ্রিন, তারপর ব্লু, তারপর ব্ল্যাক, তারপর ব্রাউন, তারপর গোল্ড, এই ম্যাথটার উত্তর আপনারা বের করবেন। এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আসলে শিখতে পারছেন কিনা। অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সিম্পল নিয়ম, হ্যাঁ, আপনাকে জাস্ট আইডেন্টিফাই করতে হবে যে কোনটা টলারেন্স, কোনটা মাল্টিপ্লায়ার ব্যান্ড। টলারেন্স মানে বোঝায় কত থেকে কত কম বেশি হতে পারে, আর মাল্টিপ্লায়ার ব্যান্ড দ্বারা বোঝা যায় যে এই ডিজিটগুলোর সাথে কতটা শূন্য যুক্ত হবে, এতটুকুই। তো সামনের ভিডিওতে আমরা চেষ্টা করব 6 ব্যান্ডের রেজিস্টরের মান বের করা শিখব। আর অর্থাৎ এটা খুবই রেয়ার, তবুও আমরা এটা শিখে রাখবো। আমরা কোনো কিছুই মানে অবশিষ্ট রাখতে চাই না, আমরা সব কিছুই শিখতে চাই। তো সেই জন্য অবশ্যই ভিডিওগুলো সিরিয়ালে দেখবেন। আর একটা কথা, সেটা হচ্ছে দেখেন আমাদের Mr Arduino online শপে এরকম একটা সেট পেয়ে যাবেন, এটাকে বলা হয় সবলেট সেট। এটাতে 6 পিস থাকে, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র স্লট কাটার জন্য বা প্লাস্টিক কাটার জন্য বা বিভিন্ন সুইচ বসানোর জন্য, এই ড্রিল মেশিনের সাথে বলেন বা বিভিন্ন এই ছোটোখাটো আপনার হাতে বানানো ড্রিল মেশিনের সাথে এগুলা ব্লেড খুব সুন্দরভাবে অ্যাটাচ করা যাবে। তো এটা কিনে আপনি বিভিন্ন টুকটাক কাজ শুরু করতে পারেন। তো এটা খুব সুন্দর একটা জিনিস। আমাদের ভিডিও ডিসক্রিপশানে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে। তারপরও আমরা এই চার্টের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, যেন আপনি এখান থেকে ডাউনলোড করে আপনি এরকম একটা চার্ট প্রিন্ট করে নিতে পারেন। তো আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। আসসালামু আলাইকুম।